প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকলেও নিজের মেধা ও মনন দিয়ে গমের খড় দিয়ে মিজানুর রহমান রপ্ত করেছেন সুদৃশ্য ছবি আঁকা। বঙ্গবন্ধু সহ সপরিবারের ছবি এঁকে সাড়া ফেলে তাক লাগিয়ে দিয়েছেন এলাকায়। তার আঁকা ছবি দেখতে আসছেন অনেকে, করছেন প্রশংসা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই ছবি উপহার দিতে চান তিনি। যশোরের শার্শা উপজেলার সদর থেকে আট কিলোমিটার দূরে নিজামপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে বসবাস করেন সাইকেল মেকানিক মিজানুর রহমান। বিভিন্ন লোহা লক্কর ও পাইপ বিক্রি করে এবং গ্রামে গ্রামে টিউব অয়েল পুঁতে সংসার চলে তার। বঙ্গবন্ধুকে ভালোবেসে দুই হাজার এক সাল থেকে কৃষি জমির পাশে গড়ে পড়ে থাকা গমের খড় দিয়ে ছবি আঁকতে শুরু করেন তিনি। বঙ্গবন্ধুকে ভালো ভালোবেসে দুই হাজার এক সাল থেকে কৃষি জমির পাশে পড়ে থাকা গমের খড় দিয়ে ছবি আঁকতে শুরু করেন তিনি। প্রতিভাবান মিজান তার জীবনে স্কুলে গেছেন মাত্র ছয় দিন। ইতিমধ্যে একে একে এঁকেছেন সুদৃশ্য বঙ্গবন্ধু ও শেখ হাসিনা, জামাল, কামাল, রাসেল সহ সপরিবারের ছবি। মদিনা, পদ্মা সেতু সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ফুটিয়ে তুলেছেন গমের খড় দিয়ে তৈরি করা ছবিতে। নেই কোনো রং, আঠা ও পুঁতি দিয়ে প্রাণবন্ত করা হয়েছে ছবিগুলো। এতে অবাক হচ্ছেন শিক্ষার্থী ও দর্শনার্থীরা।
আমরা এসে যেটা দেখলাম, একজন পাইপ বিক্রেতা তার তার নিজের দক্ষতা দিয়ে সে অনেক সোনা গম দিয়ে গম দিয়ে সে আর্টের গম দিয়ে সে অনেক আর্ট করেছে। সেগুলো বঙ্গবন্ধুর ছবি, তাজমহলের ছবি, শেখ রাসেল ভাইয়ের ছবি ইত্যাদি ছবি সে আর্ট করেছেন। সেগুলো দেখে আমরা অনেক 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 এ হয়েছে আর কি আর কি আমরা পড়ালেখা করে যেটা করতে পারি নাই, সে পাইপ বিক্রেতা হয়ে সেটা করে করতে পেরেছে।
মিজান ভাইয়ের মানে মিস্ত্রি গমের খড় দিয়ে অনেক সুন্দর আর্ট করেছে, যেমন শেখ শেখ মুজিবুর রহমান, শেখ রাসেল, শেখ হাসিনা, তাজমহল সব খুব সুন্দর আর্ট করেছে। আমরা দেখে খুব মুগ্ধ হয়েছি। আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি তাকে কিছু সহায়তা করার জন্য।
শিক্ষিতরা যারা করতে পারেনি, আজও গায়ে পড়ে থাক গায়ে পড়ে থাকা মিজান গমের খড়ের ছবিকে তাক লাগিয়েছেন সবাইকে। তার দরকার পৃষ্ঠপোষকতা।
রহমান রহিম। আমি বলতে চাচ্ছি, আমাদের মিজান ভাই এখানে টিউবওয়েলের পাইপ বিক্রি করে, এর মধ্যে চেয়ারে বসে থেকে দেখি ওই গমের নাড়া যা আমরা ফেলে দিই, যে গমের নাড়া, এই গমের নাড়া যে কত ফেলাইছি, সেই গমের নাড়া ও শিখিয়ে শিখিয়ে মানুষের ছবি তৈরি করে। ভালো শক্তি দিক। তাই আমরা এই গমের নাড়া যা ফেলাই দিই, এই গমের নাড়া আমি মাথায় আসে না যে গমের নাড়া ফেলাই দিই, এই গমের নাড়ার দ্বারাই উনি যে এত সুন্দরভাবে একটা পবিত্র মানুষের ছবি বানাতে পারে, যা আল্লাহর দ্বারাই সম্ভব সেই মানুষের দ্বারাই করতে পারে। আমি দেখে আমি ওই মনে খুশি হয়ে আস্তে আস্তে হেঁটে যাই। তবে আমার মনে হয় আমাদের দেশবাসী সবাই যদি এই এই একটা উদ্যোগ করে যদি গমের নাড়া আমাদের সরকারের কাছে বলে কোন একটা লাইন করে এই বেচারির যদি একটু লাইন ধরাই দিতে পারে, আমার মনে হয় এ সামনে আরো এগোতে পারবে।
কৃষিপণ্য গমের নাড়ার ছবি রপ্তানিতে সরকারের সহযোগিতা চান স্থানীয়রা।
আমি চাই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন তার এই আমার এই কথা শুনে তার যেন একটু পদক্ষেপ নেয়, সে যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমাদের গোপা বাজারের মিজান সাহেব সেখানে একটা মূর্খ মানুষ, সে যে দক্ষ দেখিয়েছেন, প্রধানমন্ত্রীর সপরিবার সে সুন্দর করে গমের নাড়া দিয়ে আর্ট করে সে যা চমক দেখিয়েছে সে কথা বলা যাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি এত সুন্দর করেছে, সে সারা নিউজ চ্যানেল সব আমাদের গোরপা বাজারে এসে তার সাক্ষাৎকার নিচ্ছে। কিন্তু আমাদের এই গমের নাড়া যে প্রাকৃতিক, এই গমের নাড়া যদি আমাদের রপ্তানি করা যায় ছবি দিয়ে, তাহলে তার অনেক পরিচিত হবে। আমার গমের নাড়ার আমাদের কৃষকদের আরো দেখা যাচ্ছে চাহিদা বাড়বে গম করার জন্য।
বঙ্গবন্ধুর সাথে তার বাবার হয়েছে দেখা ও কথা, তাই তো বঙ্গবন্ধুকে ভালোবেসে দীর্ঘ তেইশ বছর ধরে মনের মাধুরী মিশিয়ে বঙ্গবন্ধু সহ সপরিবার ছবি এ ছবি উপহার দিতে চান প্রধানমন্ত্রীকে, তাহলে কষ্ট সার্থক ও খুশি হবেন তিনি।
আমি দু হাজার এক সাল থেকে আমার মনের কল্পনা এই ছবিগুলো গমের নাড়া দিয়ে তৈরি করছি। বঙ্গবন্ধুর পরিবারকে আমার প্রাণের থেকেও ভালোবাসি, তাই আমি এই ছবিগুলো করেছি। আমি যেন এই ছবিগুলো আপনারা সবাই আমার জন্য একটু সহযোগিতা করবেন, আমি যেন জননেত্রী শেখ হাসিনার হাতে আমি এই ছবিগুলো একটা একটা করে দিতে পারি। আমি এই ছবিগুলো যেদিনকে দিতে পারবো সেদিনকে আমার এই কষ্টের সার আমার সেদিনকেও সফল হবে। আমি এইগুলো করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়, আমার ঘাড় লেগে যায়, তারপরে মাথার যন্ত্রণা করে, তারপরেও আমি মাঝে মাঝে চেয়ারে সিট হয়ে শুয়ে পড়ে নিজে রইনি নিয়ে তারপরেও করি। যে এই ছবিগুলো, আমার এই ছবিগুলো যেন উনি ভালো করে গ্রহণ করে আমার এই ছবিগুলো হাজার বছর যেন একটা ঘরে রেখে দেবে, হাজার বছর মানুষ দেখবে। আর আমি আঙুলের উপর দিয়ে লিখে দেবো যেন এই আমার স্বপ্নের পদ্মা সেতু, মানুষ মরে গেলেও যেন এই পদ্মা সেতু থেকে যাবে। জননেত্রী শেখ হাসিনা তৈরি করেছে, সারা বিশ্বের লোক দেখবে। আমি সেই জিনিসটা।
কৃষিপণ্য গমের খড় দিয়ে উদ্যোক্তা মিজানুর রহমান শিল্পীর আদলে তৈরি করেছেন ছবি। তার আঁকা ছবি পরিদর্শন করেছেন তারা। আজ তার কাজে উৎসাহ ও সহযোগিতা দিচ্ছেন কৃষি বিভাগ।
আমাদের নিজামপুর ইউনিয়নের মিজানুর রহমান নামে একজন উদ্যোক্তা, যিনি গমের খড় দিয়ে বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলকে শিল্পীর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এটা প্রশংসা দাবি রাখে এবং তার আমরা এই কার্যক্রম পরিদর্শন করেছি এবং সে যা দেখছি সে বলতে চাচ্ছে, বলছে যে এটা দিয়ে আরও বানানো সম্ভব। আমরা তার কাজে প্রশংসা করছি এবং আমরা তাকে উৎসাহ প্রদান করছি যে সে যাতে এইগুলো কাজ আরও আগায় নিয়ে যায় এবং তার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা দরকার আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে।
বঙ্গবন্ধু সহ সপরিবারের আঁকা ছবি প্রধানমন্ত্রীকে উপহার দিতে স্থানীয় এমপি সহ প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন মিজানুর রহমান।
এই ছবিগুলো কেন উদ্যোগ হয়েছে? একাত্তর সালের যখন বঙ্গবন্ধুর ভোট হয় ওই সময় আমি অনেক ছোট, আমার অনেক কিছু মনে আছে। আমার আমাদের গ্রামের যতগুলো ভোট, মহিলা ভোটার, আমার আব্বার গরু গাড়ি ছিল, এই গরু গাড়ি করে উনি বয়েছে, বয়ার পরে একটা গরু অসুস্থ হয়ে পড়ে, হয়ে যাওয়ার পরে তখন আমার আব্বা এক পাশে ওই গরু গাড়ির জল টেনেছে আর ভোট তুলেছে। আর হওয়ার পরে এবার আমার আব্বা যখন যশোরে যায়, বঙ্গবন্ধু আসে, আসার পরে এই কথা শুনে আমার আব্বাকে বঙ্গবন্ধু ভাই বলে জড়িয়ে ধরে। সেখান থেকে আমার একটা এ থাকলো যে আমার আব্বার স্মৃতিগুলো যেন আমি এ করতে পারি, আর ওনাদের পরিবারকে আমি যেন বাংলার সারা বিশ্বের দরবারে আমি তুলে ধরতে পারি। তাই আমার এই ছবিগুলো গমের নাড়াতে করা, যাতে যে হাজার বছরও নষ্ট না হয়। আর আমি এই ছবিগুলো আমি আপনারা আমার একটু এ করেন, আমি যেন জননেত্রী শেখ হাসিনার হাতে একটি একটি করে পৌঁছে দিতে পারি, উপহার দিতে পারি। যেদিনকে এই ছবিগুলো আমি দেবো সেদিনকে আমার জীবনের সার্থকতা হবে, নাহলে আমি আমার অনেক কষ্ট মনে রয়ে যাবে যে আমি এত কষ্ট করে এই দুটো বছর থেকে দু হাজার এক সালের থেকে আমি এইগুলো কল্পনা করে করে তৈরি করছি। আর যদি আমি না দিতে পারি তাহলে আমার কোনো এর কোনো বানিয়ে কোনো সার্থক হবে না।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন।